আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনার? দুই হাজার আটশো বত্রিশ নাম্বার কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার ছত্রিশ হাজার। আমি স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখাবো। যেহেতু সেটআপ পেজ, আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন পিকচার থেকে, লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, টেক্সট থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। পেজটির বিস্তারিত দেখে যদি পেজটি কিনে নিতেছেন আমার সাথে, তাহলে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন সেই ইনফরমেশন এবং পেজটির লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক।
ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন ছত্রিশ হাজারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমি কিছু রিলসে ক্লিক করে কিছু ভিডিও দেখাবো। এখানে ব্যাপক ভিডিও আছে, বেশ কিছু ভিডিও আছে এবং ভিউজ আছে বেশ ভালোই। এই পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আরও বিস্তারিত দেখে নিতে পারবেন। এখানে দেখেন ছয় হাজার ছয়শো, ছয় হাজার তিনশো, দেখে নেবেন ডিটেলস, ঠিক আছে। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর পেজ রিকমেন্ডেশন দেখবো ওকে আছে কিনা। হ্যাঁ, লক্ষ্য করুন পেজ রিকমেন্ডেশন ওকে আছে, এখানে প্রবলেম নাই। পেজ স্ট্যাটাস দেখব যে গ্রিন আছে কিনা। ইয়েস, এই যে লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক আছে এবং পাশে লেখা পেজ হ্যাজ নো ইস্যুজ, কোনো ধরনের ইস্যু নেই। দেন আমরা মনিটাইজেশনে ক্লিক করে দেব এবং এখানে দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ। এবং আমরা টুলসে যদি ক্লিক করে দেই যে কি কি মনিটাইজেশন ছিল বা কি কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে সেই ইনফরমেশনগুলো দেখতে পাবো এখান থেকে। লক্ষ্য করলে দেখতে পাবেন একটা পপ আপ মেসেজ এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ মেসেজ। এই যে সাইন আপ অপশনটা আছে, এখানে ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন, অর্থাৎ content monetization করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন পিকচার থেকে, রিলস থেকে, লং ভিডিও থেকে, টেক্সট থেকে, অর্থাৎ যাই করবেন তাই থেকে আয়ের সুযোগ। যাই হোক, এটা রিমাইন্ড মি লেটার করে দিচ্ছি এবং ওই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা এখানে দেখা যাচ্ছে। পাশেই দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করে দেই, দেখবেন আবার পপ আপ মেসেজ, আমি রিমাইন্ড মি করে দিচ্ছি এবং এখানে মেসেজটি দেখা যাচ্ছে নো মনিটাইজেশন ভায়োলেশন। আমরা মনিটাইজেশন টুলসে ক্লিক করে দেব, আবার মেসেজ লক্ষ্য করলে দেখতে পাবেন আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, রিলস মনিটাইজেশন ছিল, ব্র্যান্ডেড কন্টেন্ট ছিল, এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। এই সেট আপে আপনার সকল অপশন থেকে আয় করার সুযোগ পাবেন। আমরা ইনসাইটে ক্লিক করে দেব। বেশ কিছুদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, এই কারণে রিচ একটু কম আছে, এই হলো বিষয়। আমরা অডিয়েন্সে ক্লিক করব, দেখব যে টপ কান্ট্রিজ এখানে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাবেন এখানে টপ কান্ট্রিজ আছে, তিন নম্বরে বাংলাদেশ আছে।
এই যে হলো পেজের অবস্থা, ফুল ফ্রেশ একটা পেজ। যদি পছন্দ হয় কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখানো হচ্ছে। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই পেজটি আপনি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে যেহেতু অনেক প্রতারণা হয় সেক্ষেত্রে সাবধান থাকেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে ডিটেলস জানেন কিনা। আমি এই যে ডিটেলস জানাবো আপনাদেরকে, এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করবেন না। তথ্যগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ভেরিফাইড আইডি, এই আইডিতে আসলে আপনি এ টু জেড দেখতে পাবেন। তারপর আমি দেখাই দিচ্ছি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। দেখবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি এবং Nehasi M L high school, দুইটা হাই স্কুল পড়ছি। নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, সেটাও দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে এটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে page, next technology world page, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে WhatsApp number. দয়া করে এই নাম্বারে কল দিবেন না, আপনি টেক্সট অথবা ভয়েস করে রাখবেন। সকল মেসেজের রিপ্লাই দিয়ে থাকি আমি আমার ফ্রি সময় মতো। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব এবং ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখানোর চেষ্টা করব। এই কোর্স ফিটা এই ডিজিটাল মার্কেটিং আয় থেকে পরিশোধ করতে পারবেন। যদি আগ্রহ থাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে, তাহলে এক্ষুনি পেজটিতে ফলো করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বিস্তারিত আসবে কিছুদিন পর। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।